নবী সাল্ল আলী আসালাম একদিন ঘুম থেকে উঠছেন ঘুম থেকে উঠলেন ভয়ে পেয়ে আতঙ্কিত হয়ে ঘুম থেকে উঠে বলছেন তার স্ত্রী পাশে যিনি শুয়ে আছেন তিনি বলছেন তিনি বলছেন নবী সালাম সালাম বলছেন আরব আরবদের আরবদের আরব জাতির জন্য ধ্বংস আরব জাতির জন্য ধ্বংস কি ভয়ঙ্কর ফেতনা ধে আসছে ওদের দিকে কি ভয়ঙ্কর ফেতনা ধে আসছে এবং তিনি হাতের ইশারা করে দেখালেন এইভাবে আজকে নবীজি বলছেন চোদ্দশো বছর আগের কথা চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগের কথা চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে নবীজি বলেছেন আজকে ওই সময় আজকে যে দেয়াল দেয়ালের কথা মনে আছে জুলকার নাইনের সময় দেয়াল এই দেয়াল এতটুকু পরিমাণ খুলে দেয়া হয়েছে এতটুকু পরিমাণ খুলে দেয়া হয়েছে কত বছর আগে তখন তার স্ত্রী বলছেন আনুহলিক ওয়াফিনা সলিহীন আনুহলিক ওয়াফিনা সলিহ সলিহীন ইয়া রাসূলুল্লাহ আমাদের মধ্যে ভালো মানুষরা থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব আপনি যে বলছেন ওয়াইলুল আরব আরবদের জন্য ধ্বংস নবীজি বলছেন নাম হ্যাঁ নাম হ্যাঁ ধ্বংস হয়ে যাবে ইদা কাসুরাতিল খাবাস যখন নগ্নতা বেহায়াপনা অশ্লীলতা সমাজে রন্ধে রন্ধে ছড়িয়ে পড়বে তখন আলেম জালেম সব ধ্বংস হবে হাদিসটা অকাট্য হাদিস বুখারি মুসলিমের মানে এটা সহি এটা বিষয়ে কোনো সন্দেহ নেই তাহলে নবীজি চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে বলছেন যে আরবদের জন্য ধ্বংস ধ্বংস ধেরে আসছে এবং দেয়াল এভাবে খুলে দেয়া হয়েছে কাদের দেয়াল আজুজার আর ইয়াজুজের মাহাজুদের সাথে আরবদের ধ্বংসকে সম্পর্কিত করা হলো না ইয়াজুজ আর মাহাজুদের সাথে আরবদের ধ্বংসকে সম্পৃক্ত করা হলো এবং বেহাপনাকে সম্পৃক্ত করা হলো সরি তাই না বুঝতে পারছেন আরব জাতির ধ্বংসের সাথে জুস জুসকে কানেক্টেড করা হলো এবং অশ্লীলতাকে কি বলেন অশ্লীলতাকে কানেক্টেড করা হল এবারে আপনি চিন্তা করে দেখেন সারা বিশ্বে পর্নোগ্রাফি কারা ছড়িয়ে দিয়েছে বলেন বলেন নাকি পর্নোগ্রাফিকে বেহা বলে না সমাজের রং ইদা একা চুরদিল খাবার যখন সমাজের রঙ ছে রঙ ছে বেহা পড়া ছড়িয়ে ছড়িয়ে পড়েনি মিলান হাদিসটা মিলান সমাজের এই মেয়েদের এই যে ফ্যামিলিস্ট রেভলিউশন কারা ছড়িয়ে দিয়েছে ফ্যামিলিস্ট রেভলিউশন কারা ছড়িয়ে দিয়েছে সমাজে মেয়ে ছেলে একসাথে চলবে একই পোশাকে কারা ছড়িয়ে দিয়েছে সমাজে মেয়েদের বেপর্দায় চলার এই সংস্কৃতি কারা ছড়িয়ে দিয়েছে মাদক আর সুদের সংস্কৃতি কারা ছড়িয়ে দিয়েছে সবচেয়ে বড় কথা ফ্রি সেক্স ওপেন সেক্স ফ্রি সেক্স জেনা ব্যবচার পর্নোগ্রাফি এগুলো কারা ছড়িয়ে দিয়েছে এটাই ওই যে খুলে দেওয়া হয়েছে এটা আমার ব্যাখ্যা এটা আমার বুঝ পৃথিবীর এমন কোন রাষ্ট্র বাকি রাখে নাই তারা এগুলো ছড়াতে এমন কোনো রাষ্ট্র বাকি না তাহলে সব জায়গায় ছড়িয়ে পড়বে না এ ছড়িয়ে পড়েছে পাক আমাদেরকে এই পশ্চিমা গোলক ধাতা থেকে হেফাজত করুন আমি আমাদের সংস্কৃতি নিয়ে আমরা বুক ফুলে বাস বই আমাদের সংস্কৃতি নিয়ে আমরা চলবো বই আমাদের কোরআন আছে হাদিস আছে আমাদের নবী আছেন আমাদের সাহাবিরা আছেন আমাদের দিন আছে ইনশাল আমাদের অন্য কাউকে প্রয়োজন আছে